আপনাদের পরিচয় কিভাবে?
এটা খুব ইন্টারেস্টিং। ওর সাথে আমার প্রায় সাত আট বছর ফেসবুক অ্যাড ছিল, বাট কখনো হাই হ্যালো হয়নি। সো হঠাৎ একদিন হাই দিয়ে পাঠালো। সো আমিও যেহেতু বিজনেস করি, ও বিজনেস করে, আমি ভাবছি কোনো দরকারই নক করছে। তো আমি ওইভাবেই ওকে রিপ্লাই করছি, জি ভাইয়া বলেন। ভাবছি কোনো দরকারে নক করা, বাট সে আসলে দরকারে নক করে নাই, হাই হ্যালো করতে নক করছে। পরের দিন আমরা মিট করছি, মনে হলো যে না, he is perfect. ও ছবি তুলতে পছন্দ করে, আমি ক্যামেরার সামনে দাঁড়াতে পছন্দ করি, দুইজনের প্রফেশন সেম, আমি ঘুরতে পছন্দ করি, ও ঘুরতে পছন্দ করে। ডিসাইড করলাম ওকে ফ্যামিলিতে জানাই। খুবই শর্ট টাইমে ফ্যামিলিতে জানাইছি। ফার্স্টে ফ্যামিলি মানে নাই, because আমি নারায়ণগঞ্জের, ও রাঙামাটির, দুইজনের কাল হ্যাঁ কালচারের অনেক তফাৎ। মানে এগুলো মানে আমাদের বিয়ে গেছে লাইক বুলডোজার।
কেমন লাগে আপনার আপনার এখন যে আপনার ওয়াইফ যে অনেক কথা বলে, এটা কি চাপ?
না, আমার ভাল লাগে, কারণ ও কথা বলে আমি পিছন থেকে ওটাই ক্যাপচার করি।
ওইটাই ক্যাপচার করে।
রাইট।
আপনি শুনতে?
হ্যাঁ, আমি শুনতে।
ওয়াইফকে সামনে রাখেন, আপনি পিছনে থাকেন।
পিছনে থাকি, রাইট।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনার ভালো আছেন?
ভালো আছেন আপনারা?
কোথাকার মানুষ?
আমি চট্টগ্রামে।
তাহলে তো পার্থদার কাছে নাম্বার বেশি পাবেন, স্বাভাবিক ঘটনা।
আমার নাম আবার মিম কিন্তু।
আচ্ছা, সো দুই দিক থেকে নাম্বার বেশি।
আমার এক্স ওয়াইফের নামও মিম।
তাহলে তিনজন
তিন দিক থেকে। আপনি নাম্বারই নাম্বার, টেনশনই নেই আপনি। সমুদ্র ভালো লাগে না পাহাড়?
সমুদ্র।
আবার সমুদ্র ভালো।
না, আমরা চট্টগ্রামের মানুষ কিন্তু দুইটাই পছন্দ করি, বাট সমুদ্রটা বেশি।
আজকে ছবি তোলা সুন্দর হয়েছে আপনাদের, শাড়িটা খুব সুন্দর।
Thank you, এটা ও ও গিফট করেছে।
বিউটিফুল।
লাগছে, thank you.
Susmita, thank you Susmita.
Thank you বার্জারকে এত সুন্দর একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করার জন্য, এবং জাজেস যারা ছিল আমরা অনেক লাকি ওনাদের সাথে দেখা করতে পেরেছি। এই তো, thank you, thank you all.
Lamia, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হইলো। না, ওনাকে আমি চিনি। অ্যাকচুয়ালি ইয়ো মানে মুস্তাফিজ ভাই, আপনাকে দারুণ লাগতেছে in this black coat suit.
যে আপনাদের বিয়ের ছবি।
Thank you, thank you.
Beautiful.
আপনাদের পরিচয় কিভাবে?
আমরা ফার্স্টে ফ্যামিলি থ্রুতেই দেখা হয়।
ও আচ্ছা।
তারপর কথা বলি, তারপর
সেটেল
আমাদের হচ্ছে two thousand
two thousand twenty three October Berger luxury silk wedding glam shoot এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারে আমরা খুবই হ্যাপি।
October.
আমি মনে করবো এটা আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি ছিল এবং ওভারঅল অ্যারেঞ্জমেন্ট এবং এটা আমাদের কাছে একটা নিউ এক্সপিরিয়েন্স। এরকম আর কখনো আমাদের কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার সুযোগ হয়নি। And thank you Berger luxury silk.
কত দিন হয়েছে বিয়ে?
মাস।
বাহ, দারুণ।
ও
আপনার হাজবেন্ডের প্রিয় খাবার কি? বাহারের মগজ খেয়েছেন?
গরুর ফেন্সি।
কেস আপনার হাজবেন্ডের সাথে কি কথা বল?
জি জি।
জি সালাম আলাইকুম, আপনাকে সুন্দর লাগছে,
আপনাদের ছবিগুলো অনেক সুন্দর।
সুন্দর হয়েছে। এবার বলেন তো আপনারা, আপনার প্রিয় খাবার কি? হ্যাঁ, ওকে, জিতছে।
ও টেনশনে পড়ে গেছে।
Okay, thank you.
Okay.
Berger luxury silk glamorous দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।